একটা কথা শোনা যায় যে আপনাদের গ্রামে কোনো বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, কিন্তু এই মন্দিরেই মা লক্ষ্মী।
না, কোনো বাড়িতে লক্ষ্মী পুজো হয় না। যারা পুজো দেওয়ার ব্যক্তি তারা এই মন্দিরে এসেই মায়ের পুজো দিয়ে যায়। পৌষ মাস লক্ষ্মী মাস, পৌষ মাসের প্রত্যেকটা বৃহস্পতিবার আপনি এলে এখানে সকাল থেকে সারাদিন আপনি মায়ের মেলা দেখতে পাবেন, প্রচুর ভক্তের সমাগম। এমনকি মায়ের বাৎসরিক উৎসব হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। মায়ের নিত্য পুজো অর্চনা তো হয়েই আসছে। মায়ের সকালে ফল মিষ্টান্ন ভোগ হয়, দুপুরে পরমান্ন ভোগ হয়, সন্ধ্যে শীতল আরতি, তখনও আবার ফল মিষ্টান্ন দিয়ে মায়ের শীতল আরতি ভোগ দেওয়া হয়।
লক্ষ্মীগ্রাম বা মা লক্ষ্মীর গ্রাম নামে পরিচিত। তবে ঘরে ঘরে লক্ষ্মীর আরাধনার চল নেই। রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত লক্ষ্মী মন্দিরে কাঠের লক্ষ্মী মা গ্রামের আরাধ্য দেবী। পৌষ মাসে প্রতি বৃহস্পতিবার বিশেষ পূজা হয় এখানে। পুজো ঘিরে জমে ওঠে রকমারি কড়ির মেলা। জানেন কি কোথায় বা বসে কড়ির মেলা বা কোথায় লক্ষ্মী গ্রাম? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন এগিয়ে যাই ভিডিওর দিকে।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদের নতুন ব্লগে স্বাগত। আজ পৌঁছে গেলাম লক্ষ্মীগ্রাম বা ঘোষগ্রামে। এই ঘোষগ্রাম সম্বন্ধে কিছু অলৌকিক ও পৌরাণিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না আছে তাহলে সাবস্ক্রাইবের লাল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে আপনার ফোনেতে।
এটি দয়াল ঘোষের আমলের আদিমূর্তি নয়। 1365 বঙ্গাব্দের মায়ের নবেকলেবর অনুষ্ঠানের সময় সনকপুর গ্রামে দুই ছুতোর ভাই আদিমূর্তি অনুসরণে এই মূর্তিটি নির্মাণ করেন। আর লক্ষ্মী মন্দিরের দুটি ঘর রয়েছে। এখন যে ঘরটা দেখাচ্ছি এই ঘরের মধ্যে সত্যযুগের আদিমূর্তি প্রতিষ্ঠা রয়েছে। এছাড়াও এই ঘরের মধ্যে রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের দারুমূর্তি সেই কামদেব ব্রহ্মচারীর আমলে, অর্থাৎ প্রায় 1000 বছরের বেশি পুরানো। আর এই লক্ষ্মী মন্দির প্রাঙ্গণে গড়ে উঠেছে শিব ও সিদ্ধেশ্বরী মন্দির।
যে ওই লাল কাপড় দিয়ে যেটা মোড়া আছে ওই মাটা কি মা?
এটা মা আসল মা লক্ষ্মী, সত্যযুগে।
আসল মা লক্ষ্মী, সত্যযুগে মা লক্ষ্মী। আর যে পাশাপাশি যে ঠাকুরটা রয়েছে
এটা রাম, লক্ষ্মণ, সীতা, লক্ষ্মণ, রাম, লক্ষ্মণ, হনুমান, জগন্নাথ।
জগন্নাথ,
আর ওইটা আছে নারায়ণ সিংহাসনে।
নারায়ণ শিলা না?
হ্যাঁ।
করতে গেছে যে হর্ষবর্ধন আমলে সাধক কামদেব ব্রহ্মচারী এখানে এসেছিলেন।
মায়ের সাধনার আসনের সন্ধানে বীরভূম রাঢ় অঞ্চলে ঘুরতে ঘুরতে তিনি একচক্রাধাম বীরচন্দ্রপুর গর্ভাবাসে এসে পৌঁছান। জানা যায় ভরা বর্ষার যমুনার সাঁতরে তিনি ঘোষগ্রামে পৌঁছান। রাত্রি হয়ে যাওয়ায় তিনি নিমগাছের নিচে বসে ঘুমিয়ে পড়েন। সেখানে স্বপ্ন দেখেন যে ত্রেতাযুগে রাম, লক্ষ্মণ ও হনুমান বনবাসের জন্য কিছুদিন এই গ্রামে কাটিয়েছিলেন। ঘোষগ্রামে এই নিমগাছের তলায় তিনি সাধনার শুরু করেন বলে কর্তৃক আছে। দীর্ঘদিন কঠোর সাধনা করার পর তিনি মা লক্ষ্মীর কাছে স্বপ্নাদেশ পান যে যেখানে তুই সাধনা করছিস সেখানেই মূর্তি প্রতিষ্ঠা কর ও পুজোর ব্যবস্থা কর। সে অনেককাল আগেকার কথা, ভরা বর্ষাকাল, গ্রামের কাঁদরটা কানায় কানায় জলে ভরা। আগের দিন রাতভর তুমুল বৃষ্টির পর সকালটা সোনালি রৌদ্রে ঝলমল করছে। গ্রামের এক চাষি দয়াল ঘোষের মনটা আজ খুশিতে ডগমগ। সে শুনে এসেছে এক প্রাচীন প্রবাদ, দিনে রৌদ্র রাতে জল, উনো গোছ দুনো ফল। কাঁদর গায়ে ছোট্ট জমিতে আজ দয়াল চাষ করছিল মহা আনন্দে। বছর আটেকের ছোট্ট ছেলেটা আজ তার পিছু নিয়েছে। পাশের জমিতে ছেলেটা খেলে বেড়াচ্ছিল। হঠাৎ দয়াল দেখল যে ছেলে উধাও, পাশের জমিতে তো নেই। তারপর দেখতে পেল কাঁদরের বাঁকে ঝুঁকে পড়ে কি যেন তোলার চেষ্টা করছে তার দামাল ছেলে। পা পিছলে পড়ে যাবে না তো, সেই ভয়ে দয়াল হাল ফেলে এক ছুটে ছেলের কাছে এসে দেখে বেশ একটা বড় মাপের শ্বেতপদ্ম ভেসে যাচ্ছে জলের টানে। ছেলেকে নিরাপদ দূরত্বে সরিয়ে কাপড় গুটিয়ে জলে নেমে পড়ল দয়াল ঘোষ। এবার কিন্তু তার সত্যিকারের অবাক হবার পালা। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য হাত বুঝি সরিয়ে নিয়ে যাচ্ছে সেটা। আধ ঘন্টার উপর পদ্ম ধরার বৃথা চেষ্টা করার পর দয়াল উঠে পড়ল পাড়ে। মন কিন্তু পড়ে আছে স্রোতের টানে ভেসে যাওয়া সাদা পদ্মের দিকে। একদিকে পদ্ম না পাওয়ার শোকে ছেলে কান্নাকাটি করছিল, তখন দয়ালের চাষ মাথায় উঠল। ছেলেকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে ঘরে নিয়ে ফিরল, কিন্তু কারো কাছে তিনি পদ্ম রহস্যটি প্রকাশ করতে পারছিল না, কেমন যেন সংকোচবোধ করছিল। সেই রাতে স্বপ্ন দেখল যে দয়াল সকালে অধরা পদ্ম অনেক বড় হয়ে এসেছে তার মাথার কাছে, আর সেই ফুলের মধ্যে বেরিয়ে এলো মা লক্ষ্মীর প্রসন্ন মুখমণ্ডল। স্বপ্নাদেশ হলো, সেই শ্বেতপদ্ম আমার প্রতীক, আমি তোর উপর সন্তুষ্ট হয়েছি, তুই আমাকে প্রতিষ্ঠা কর এই গ্রামে। তোর ক্ষেতের পাশে যে নিম গাছ আছে তার তলায় দেখবি একটা সাধু বসে আছে, তোর স্বপ্নাদেশের কথা জানাবি, যা করার সেই করবে।
স্বপ্নের ঘোর ভালো করে কাটার আগেই ভোর হলো। ধর্মর করে বিছানা থেকে উঠে বসল দয়াল। ভোরের সকালে তখন গভীর ঘুমে আচ্ছন্ন। এক বুক অজানা আশঙ্কা বুকে নিয়ে পায়ে পায়ে দয়াল চলল তার জমির দিকে। আবছা আলোয় বেশ দূর থেকেই দেখতে পেল কে যেন নিম গাছের তলায় বসে আছে। কাঁপা গলায় দয়াল সন্ন্যাসীকে পদ্মরহস্য ও তার স্বপ্নের কথা জানায়। তখন সন্ন্যাসী জবাব দিলেন যে তুই কিছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। দয়াল চুপিসারে বাড়ি ফিরে এলেন। আর যে সন্ন্যাসীটির কথা বলছি সেই সন্ন্যাসীটা হচ্ছে কামদেব ব্রহ্মচারী। পরবর্তীকালে তার ইচ্ছায় সেই নিম গাছ কেটে তৈরি করা হলো লক্ষ্মী মূর্তি। দয়ালের জমির উপর একপাশে গড়ে উঠল মাটির আদি দেবী কুঠির। সামনে কোজাগরী পূর্ণিমার দিন দেবী মূর্তি প্রতিষ্ঠা করে কামদেব ব্রহ্মচারী নিত্য পূজায় ভার গ্রহণ করলেন। বর্তমানে ইটের তৈরি মন্দিরটি প্রতিষ্ঠা করেন জমিদার কৃষ্ণচন্দ্র সিংহ। ওদিকে বেশ কয়েক বছর সেবায়তের দায়িত্ব সামলানোর পর একদিন পথের টানে বেরিয়ে পড়লেন কামদেব ব্রহ্মচারী।
এই যে গ্রামটা ঘোষ গ্রাম নামে পরিচিত, হ্যাঁ, কিন্তু ঘোষ আদৌ কি এখানে ঘোষ আছে?
ঘোষগ্রাম নামে পরিচিত। না, এখানে আপনি একটিও ঘোষ পাবেন না। ঘোষ আগে ছিল, এখন কিন্তু আর একটিও ঘোষ নেই। এক কুবির ঘোষ নামে এক ব্যক্তি ঘোষ ছিল, সেই ব্যক্তি এই মাকে স্বপ্নাদেশে এই মন্দির এমনকি মায়ের পুজো অর্চনা সমস্ত কিছু করার জন্য এই কুবির ঘোষ নামে এক ব্যক্তিকে মা স্বপ্ন দিয়েছিলেন। এবার স্বপ্ন দেওয়ার পরে সে যেহেতু ঘোষ, সেই জন্য মা তো তার হাতে আসছে না। তার পরিবর্তে কামদেব ব্রহ্মচারী বলে এক ব্রহ্মচারী ছিলেন, সেই ব্রহ্মচারীরই স্বপ্নাদেশে মা এসেছিলেন এবং ব্রহ্মচারীর হাতেই মা প্রতিষ্ঠিত হয়েছিলেন।
আর একটা কথা শোনা যায় যে এই গ্রামটা ঘোষ গ্রাম হলেও কেন ঘোষ সম্প্রদায়ের লোক বাস করতে পারে না। তখন একসময় সেবা পুজোয় ভার পড়ল দুঘর ব্রাহ্মণ পরিবারের উপর। আর একদিকে দয়াল ঘোষের আর্থিক অবস্থা অনেক উন্নত হয়েছে। প্রতিদিনের ৫ সের দুধের পায়েস অন্ন ও রাতের ফল মিষ্টান্ন জোগাড় সে অব্যাহত রাখলেও ধীরে ধীরে বাড়ছিল দয়াল ঘোষের অহংকার। একদিন কি একটা ছোট্ট ব্যাপার নিয়ে পুরোহিতদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ার ফাঁকেই তিনি জোর গলায় বলে ফেললেন, স্বপ্ন পেয়ে মায়ের মূর্তি প্রতিষ্ঠা ও ঠাকুরঘর আমিই করে দিয়েছি, আর করে দিয়েছি ভোগের আয়োজন, এইসব তো মা আমাকে দিয়েই করাচ্ছে। সেই রাতে পুনরায় দেবী লক্ষ্মী দয়ালকে স্বপ্ন দিয়ে জানালেন যে আমার স্বপ্নাদেশের কথা তুই সন্ন্যাসী ভিন্ন কাউকে বলতে বারণ করা সত্ত্বেও তুই কেন সবার সামনে এই কথা বলেছিস?
যদি বাঁচতে চাস তাহলে এই গ্রাম ত্যাগ করে চলে যা, নইলে নির্বংশ হবি। তখন দয়াল অভিমান করে দয়াল দেবীকে ছেড়ে গেলেন না। কিংবদন্তি বলে হঠাৎ অসুস্থ হয়ে দয়াল এই দেবীর থানেই প্রাণ দিলেন। এরপর একে একে পরিবারের অন্য সদস্যরা অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যেতে থাকলেও ঘোষেরা ত্যাগ করেন এই গ্রাম। নামে ঘোষগ্রাম হলেও আজও এখানে দেখা পাবেন না কোনো ঘোষ পদবীধারী কোনো পরিবার। আর এই ঘোষগ্রামে এই মন্দির সেবায়তের একজনের কাছ থেকে আমরা কিছু সামান্য বক্তব্য ওনার কাছ থেকে শুনে নেব।
একটা মেয়ে ছিল, দয়াল মেয়ে, মাঠে মুড়ে নিয়ে গেছিল।
হুম। মেয়ে না ছেলে? হুম, বলুন। হুম
মাঠে মুড়ে নিয়ে গিয়ে চাদরটা পেরিয়ে এনে ওইখানেই মা এসে যাচ্ছিল নিম গাছটা ধারা।
হুম হুম
ছেলের মধ্যে তো ফুলের লোক, ওর বাবা বুঝি, বাবা আমি ফুলটা নেবো, বাবার নাঙল বছর মাটি
হুম, সে তো বটেই। দয়াল, দয়াল ঘোষ।
দয়াল
হুম
ফুল নিয়ে কি করবে না, তো আমি ফুলটা নিয়ে খেলা বাবার হাতে উঠবে এসে বাবা ফুল দিতে গেছে, সরে সরে গেছে, হয়েছে এসে ওর হাতে পড়লো।
হুম হুম হুম
হাই স্কুলে এখানে নিমের গাছ ছিল একটা গাছ আমরা দেখি, সেই নিমের গাছটা মনটা ছিঁড়ে ছেলের মধ্যে খেলতে খেলতে ভুলে গেছে। ভুলে যাওয়ার পর আর খেয়াল নাই, মা দেখে সন্ধ্যা হয়ে গেছে, ইয়ে হয়েছে, তো আমাকে দেখতে হবে।
হুম।
নিমের গাছটা ফাটন ধরিয়ে
নিমে গাছটা।
দয়াল গাছটা স্বপ্ন দেয়, আমি পদ্ম ফুল মা লক্ষ্মী আমাকে 1 কিলো করে দুধে চিনি আর কিশমিশ কাজু বাদাম এই নিয়ে ভোগ দিয়ে তো ভালো হবে। ও বলে মা লক্ষ্মী হবে, যা হবে হবে, তোর ভোগ আমি সেবা যত্ন করতে পারবো।
হুম।
এই কামদেব বাবা এখানে সেবা যত্ন।
কামদেব ব্রহ্মচারী।
এই হলো। তাঁতি নাই, কুমোর নাই, কুলু নাই, সিঁড়ি নাই, বাইন নাই, এখানে ও জাতি নাই, মা রাখে মানে বাড়তি যায়
হুম হুম। ওটা কি অভিশাপের জন্য? মায়ের অভিশাপের জন্য?
ওরা সব নোংরা কি করে, সেই জন্য ওদিকে রাখি।
হুম।
টুকটাক ভালোবাসা না, খুব শান্তময় মা।
মানে বেশি উৎসবটা কোন সময় হয়?
ওটা পৌষ মাসে, পৌষ মাসে মেলা হয়।
পৌষ মাসে।
আর
এটা কি পৌষ মাসে কি প্রত্যেক বৃহস্পতিবারই হয় এটা?
প্রতি বৃহস্পতিবার মেলা হয়। ওই আমরা 6টায় বসে 6টায়।
আর এখানে কি মন্দিরে এলে পথে যদি কেউ মনে করে যে আমি ভোগ খাবো, মানে ভোগ খাওয়ানোর জন্য কি করতে হয়?
খাওয়া। ওইটা আপনার যদি কমিটিকে 80 টাকা পাতা হিসেবে দেন,
হুম। ওটা কোন টাইমে দিতে হয়, মানে বলতে হয় কোন টাইমটাতে?
ওটা যখন ফোন করবেন 10টার আগে বলতে হবে।
না ফোন এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার
আছে। কি মায়ের ভোগে কি কি দেওয়া হয়?
হ্যাঁ, ভোগে থাকে আপনার 3 রকম ভাজা, একটা চাটনি, একটা পাঁচ তরকারি, আর মায়ের পরমান্ন পায়েস, আর এই মায়ের খিচুড়ি।
মায়ের ভোগে কি কি দেওয়া হয়? হুম হুম
এই মায়ের
হুম। এটা সিদ্ধেশ্বরী মা, তাই তো?
একটা করে পাঠাবো।